বন্ধুরা, উহু, স্বাগতম আমার ব্লগে। আমি এখন আছি পিরোজপুর শহরে, আর আজ ঘুরবো এখানকার প্রত্যেকটা স্কুল আর কলেজে।
বন্ধুরা, এখন আমি পিরোজপুরের মহিলা কলেজের সামনে। জায়গাটা খুব সুন্দর আর কলেজও খুব পরিচ্ছন্ন। কলেজের সামনে এই জালমুড়িটা না একেবারে লেভেলের বাইরে। মহিলা কলেজ আর জালমুড়ি শিল্প দুইটাই সেরা।
আকিব ভাই না এক কথায় মাস্টার শেফ। এমন মোমো, চিকেন ফ্রাই নালসে একবার খাইলে ভুলা যায় না।
আকিব ভাই খুব ভালো লোক, আমার বন্ধু আলামিনের বড় ভাই। স্ট্যান্ডফুডের খাবার খেয়ে খুব ভালো লাগলো। তোমরা যদি পিরোজপুরে আসো, স্ট্যান্ডফুড ট্রাই করো। আকিব ভাইয়ের খাবার এক কথায় টপ লেভেল। বন্ধুরা, আমি এখন মহিলা কলেজের ভিতরে। সবাইরে ধন্যবাদ। এখন সেলফি টাইম।
বন্ধুরা, মহিলা কলেজ শেষ, এবার যাচ্ছি সোহরাওয়ার্দী কলেজে। পিরোজপুরে আজকে ঘোরাঘুরি ফুল অন।
এবার চলে এলাম পিরোজপুরের সোহরাওয়ার্দী কলেজে, ঘুরে দেখি। এটা না একদম ন্যাচারাল জায়গা, কলেজ কিন্তু একদম শান্ত।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পিরোজপুরের বিখ্যাত সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে।
এই স্কুলটা অনেক সুন্দর, আমি তো আসলেই মুগ্ধ। তো বন্ধুরা, এই ছিল পিরোজপুর বালক স্কুলের ভ্রমণ। এখন যাচ্ছি টাউন স্কুল, সবাই চলেন।
এটা আমার নতুন কাওয়াসাকি বাইক, আমি এটা আমার আলামিন বন্ধুর জন্য চালাচ্ছি। চলো বন্ধুরা, এখন আমি পিরোজপুর টাউন স্কুলে যাচ্ছি ব্লগ করতে।
আমার বন্ধু আলামিন এখানে তার মাধ্যমিক স্কুল পাশ করেছে। আজ এখানে আসতে পেরেছি আমার বন্ধু আলামিনের কারণে।
এখন আমি টাউন স্কুলের সফর শেষ করেছি।